দক্ষিণ নাগের বাজারের পুরনো সোনাপট্টিতে সোনা কেনার নাম করে চুরি করতে এসে ধরা পড়েন দুই মহিলা সোনা কেনার সময় তারা দুটি আংটি একটি লকেট সরিয়ে ফেলে সিসিটিভি দেখে শনাক্ত করা হয় ওই দুই মহিলাকে আটকে রেখে খবর দেওয়া হয় নাগের বাজার থানায় নাগের বাজার থানায় তাদেরকে আটক করে হলো আমার বাচ্চার অন্য আছে বেবি আংটি লাগবে ওনার কোনো রিলেটিভ হবে এসছিল আসার পরে আমি বেবি আংটি দেখাই কিন্তু ওদের পছন্দ হয় না না হওয়ার পরে আবার বলছে ভারী দেখাও তখন ভারি আমি আমার বক্স বের করি ভারি আংটি বড়দের ওটা ওটা থেকে একটা অলরেডি নিয়ে নেয় কিন্তু আমি দেখতে পাই তারপরে বক্সটা রেখে দিই যথাযথি আবার বললো লকেট দেখাও আবার লকেট আমি ওনাদেরকে দেখাই লকেট ওনা ওখান থেকেও একটা লকেট গায়েব করে দেয় সেটাও আমি বুঝতে পারি তারপরে লাস্ট বলে যে ভারী কিছু দেখাও না ভারী তখন ভারী আমি আবার যথাযথ পুরোনো বক্সটাই আবার বের করি বক্সটা যেই ওপেন করি তখন দেখি ওখান থেকে একটা আংটি নেই তখনই আমার সন্দেহ হয় যে এখানে একটা আংটি কম কেন তখনই আমি আমার দোকানে ক্যামেরা আছে ক্যামেরা থেকে আমি চালু করি দেখি উনি একটা আংটি নিয়ে ওনার জামার ভেতরে আর কি ঢুকিয়ে দিচ্ছে তখন আমি বলছি কি দেখুন আমি ভদ্রভাবে বলছি এই যে আপনার একটা আংটি কিন্তু এখান থেকে গায়েব হয়ে গেছে আপনি আংটিটা নিয়েছেন বের করুন লোকজন ডাকাত থেকে আপনি ভদ্র ভদ্রই বের করুন বলে কি আমি নিই নি আর নিইনি বললে এই তো ক্যামেরাই দেখা যাচ্ছে তখন আমি সামনে দিয়ে আমাদের দোকানের পাশের একজন কারিগর যাচ্ছে তাকে ডাকি তাকে বলে আমি কি দাঁড়াও তো দেখো তো দেখি তার সামনে একটা ব্যাগ থেকে একটা আংটি বের করতো আমি যে এখান থেকে একটা আংটি এখান থেকে একটা আংটি করি তারপরে যত দিতে আংটিটা বের করছেন যে বুকের ভিতরে যেটা আছে সেটা বের করুন বুকের ভিতর থেকে লকেট বের করুন লকেটটা তারপরে আমি কি এখান থেকে আংটিটা কোথায় গেলো এই আংটিটা লেডিস আংটিটা কোথায় সে লেডিস আংটিটা বেরই করছেন আস্তে আস্তে দুই একজন লোক জড়ো হয়ে গেলো এই যে দেখুন লোক পাশাপাশি দোকানদার ডাকলে কিন্তু আপনি বিপদে পড়বেন আপনি যথাযদ বের করে দিন উনি বের করছেই না আইনজিকে আপনাকে উনি নিজেই বলছে আমাকে পুলিশে দিয়ে দিন আজকে থানা পুলিশ পরে আপনি আংটি নিয়েছেন আংটি বের করি তখন পাশে আমি আমাদের এক দোকানদার তার ওয়াইফকে ডাকি আইচিকে বৌদি এনাকে সার্চ করো তো উনি পেছনে আমার ঘরে পেছনে নিয়ে যাই নিজে আমি সার্চ করে বউ খুঁজে পায় না লাস্টে যখনই আ করতে বলে মুখ থেকে আংটিটা বের করে এটা আমাকে দুটো আংটি একটা লকেট তিনটে চুরি করেছে বাসিন্দা এই খবর পেলাম এই কাছাকাছি থাকে এই না আমার এই ফার্স্ট টাইম এই ঘটনা ঘটেছে আমার নাম দীপু